গাইস, আজকে চলে আসলাম পানের বরজে। আমাদের গ্রামে পানের বরজ আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। আমরা যেই পান খাই সেই পান, এই যে কি সুন্দর লাইন করে বরজ, খুবই সুন্দর। ওপরে চাল, নিচে এই যে পানের। আমি পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি। পানের বরজ একজনা কাজ করতেছে, আমরা তো কথা বলবো তার সাথে। আসুন কথা বলি। এই যে সুন্দর পানের বরজ, যে পান আমরা শহর বাজারে, হাটে বাজারে কিনে খাই, সেই পান আমরা দেখতে পাচ্ছি একজন কাজ করছে, মাসুম। মাসুম, এটা তোমাদের পানের বরজ?
জি জি, এটা আমাদের পানের রস।
তুমি পান কেমন বেচা কেনা হয় বলো একটু।
এখনো পান বিক্রি করিনি, আমার ওইটি ছোট পার বড় ছোট পা বিক্রি করেছে। সামনে বছর ঘিরে এলাম, দিয়ে মরে গেল, ফের পর্ণে নিয়ে লাগিয়ে ওইটা ভালোই হয়ে গেছে, এটা খুব মানান হয়েছে।
এবার সুন্দর হয়েছে না? নতুন বরজ ঘেরার পরে আর পান বিক্রি করা হয়নি,
হুম, প্রায় দু হাট মতন বিক্রি করে এলাম।
দুই হাট বিক্রি করেছে, এখনো করবে। এই যে নিচ থেকে একদম চাল পর্যন্ত পান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পান ভাঙবে, ভাঙার পরে নাবানো হবে, নিচে করে দেওয়া হবে। আমরা কথা বললাম পান চাষির সাথে। পান পানের আবাদ খুবই লাভবান একটি আবাদ, খুবই পয়সা হয়। আপনারা পান চাষ করবেন। এই যে দেখতে পাচ্ছেন পানের বরজ লাইন করে, ওপরে চাল, নিচে পাটখাটি দিয়ে, খুবই সুন্দর লাগছে। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন মাসুম চাচা কাজ করতেছে, বড় যে পড় বাঁধছে। পড়গুলো আমরা মূলত নতা বলে অনেক এলাকায়, আমাদের এলাকায় পড় বলি। যাই হোক, নতা পান বা একই কথা। এগুলো বাঁধতে হয়, মানে বেঁধে না দিলে পরবর্তী সময় এগুলো বাতাস হলে পড়ে যায়। সেটাই দেখালাম, কাজ করছে। আরও অনেক কিছুই দেখাবো, আমাদের সাথেই থাকুন। আজকে পানের বরজ দেখাবো। অনেকেই বলে, অনেকেই চিনে না পান কিভাবে তৈরি হয়। সবাই খায়, পান খেতে ভালো লাগে, আমিও খাই মোটামুটি। ওইদিকে অনেক পড় পড়ে আছে। প্রিয় দর্শক ভাইরা, দেখতে থাকুন, আজকে পানের বরজ দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় গাইস, দে হলুদে। এই যে চলে আসলাম পানের বরজে, পানের বরজ দেখাচ্ছি। মূলত আমাদেরও বরজ ছিল, একটু আগে আসো। এই যে এই পরটা পড়ে গেছে, এইভাবে একে নিয়ে এইভাবে উলু দিয়ে বাঁধতে হয়। মূলত আমাদের ছিল পানের বরজ, এখন নাই, মারা গেছে। এই যে যেই পরটা আপনার এদিকে এদিক হিলে যাবে, সেটাকে এইভাবে বাঁধতে হবে। আবার উপরের দিকে চলে যাবে, ঠিক এইভাবেই বাঁধতে হবে। এই যে এটা এটা বান্ধ দিয়ে যায়, এইভাবে বাঁধতে হবে। আমরা আমিও জানি বরজের কাজ আমাদের ছিল, কিন্তু এখন নাই। প্রিয় গাইস, আজকে দেখালাম এই পানের বরজ, কিভাবে পান চাষ করা হয় আমাদের এলাকায়, কিভাবে পানের পড়গুলো বাঁধা হয়, সবই দেখালাম আপনাদেরকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আজকের মতন এই ছোট্ট ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।